আসসালামু আলাইকুম। reading য়ে যেভাবে ধৈর্যের সাথে সময় নিয়ে বুঝে বুঝে পড়ে reading য়ে ডেভেলপ করবেন সেটার কিছু সিস্টেম বা পদ্ধতি বলে দেওয়া হচ্ছে। দেখুন, reading য়ে অন্যান্য মডিউলের মতো এত দ্রুত ইমপ্রুভ সাধারণত হয় না। আমি বলছি একদম বিগিনারদের জন্য। প্রথমে হচ্ছে আমাদের জাস্ট হেডিংটা পড়তে হবে। যেমন এখানে হেডিং বা টাইটেলটা কি আছে, Alexander Henderson eighteen thirty one to nineteen thirteen. So এইটা জাস্ট আমরা দেখলাম যে এই পুরো কথাটা একজন মানুষের নামে হচ্ছে বিস্তারিত বর্ণনা থাকবে। এরপর দেখুন এখানে একটা সাব হেডিং আছে, Born in Scotland, Henderson immigrated to Canada in fifteen eighteen fifty five and become a well known landscape photographer. দেখুন আপনার হেডিং বা সাব হেডিং বা অন্য অন্য যত ইনফরমেশন আছে আমাদের ওয়ার্ড টু ওয়ার্ড প্রমিত বাংলা উচ্চারণ অথবা হচ্ছে আপনার বঙ্গানুবাদ লাগবে এরকম না, জাস্ট আপনার জিস্ট বা সারমর্ম বুঝলেই হবে। তাহলে এটার পর আমরা ডিরেক্ট চলে যাব কোশ্চেনে। কোশ্চেনের পরে শুধুমাত্র কোশ্চেনের আনসার, কোশ্চেনে কি চেয়েছে সেই আনসারটার জন্য আমরা প্যাসেজে খুঁজবো সেটার মিনিং। আচ্ছা, এটা তো গেল পরীক্ষার প্রিপারেশনের জন্য। এছাড়াও আমাদের reading Habit যেভাবে বাড়াতে হবে সেটা হচ্ছে খুবই ধৈর্যের সাথে প্রথম দিকে বুঝে বুঝে পড়তে হবে। যেমন আমি একটু সরেজমিনে দেখাই। যেমন এখানে বলা আছে যে Alexander Henderson was born in Scotland in eighteen thirty one. তাহলে এর অর্থটা কি, যে আলেকজান্ডার হেন্ডারসন স্কটল্যান্ডে আঠারোশো একত্রিশ সালে জন্মগ্রহণ করেছেন। And was the son of a successful merchant, এবং একজন সফল ব্যবসায়ীর সন্তান ছিলেন। অ্যান্ড ওয়াজ the সন, তার মানে এই দুটো এখানে দুইটা সেন্টেন্স আছে, সেখানে একটা করে দেওয়া হয়েছে কম্পাউন্ড সেন্টেন্সের মাধ্যমে। সো এখানে আমরা পুরোপুরি যদি একসাথে পড়ে ফেলি, অনেক সময় এটা হয়তো একটু সহজ সেন্টেন্স বুঝতেছি, বাট যখন আপনি কঠিন সেন্টেন্সের দিকে যাবেন অনেক সময় আমরা এইটুক দেখেই বুঝতে পারি না। এজন্য সেন্টেন্সটাকে আমরা স্লাইস করে ফেলবো বা ভাগ ভাগ করে ফেলবো। এখানে কেমন আছে, Alexander Henderson was born in Scotland eighteen thirty one. আপনি এখানে পেন্সিল দিয়ে বড় করে একটা দাগ দেন যে এইটুকুর অর্থ আমি বুঝে ফেলছি, এইটুকু একটা অংশ। এরপর পরবর্তী অংশ and was the son of a successful merchant, তো এটা আরেকটা অংশ। এরপর দেখুন, his grandfather also called Alexander had founded the family business. তাহলে his grandfather, তার দাদা, অলসো কল্ড আলেকজান্ডার, এই কমায়ের মাঝখানে যদি আপনি কিছু দেন তাহলে অ্যাডিশনাল ইনফরমেশন বোঝায়। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস কমা দিয়ে আপনি সিক্সটি ইয়ার্স ওল্ড, আবার একটা কমা দিলেন। এই যে কমায়ের মাঝখানে আপনি যা বললেন সেটা একটা অতিরিক্ত ইনফরমেশন বোঝায়। সো ডক্টর মোহাম্মদ ইউনূসের পরে আপনি কমা দিয়েছেন সিক্সটি ইয়ার্স বলে তার একটা অতিরিক্ত ইনফরমেশন যে তার বয়সটা কত। এরপর আপনি নতুন করে আপনার ভার্ব দিয়ে সেন্টেন্সটা শুরু করুন। একই রকম ভাবে his grandfather also called Alexander, এটা একটা অ্যাডিশনাল ইনফরমেশন। আসলে এটার মেইন কথাটা হচ্ছে his grandfather has had founded the family business.
And later became the first chairman of the National Bank of Scotland. এখানেও দেখুন কাজটা একই রকম, এখানে দুটো সেন্টেন্সকে হচ্ছে সন্নিবেশ করা হয়েছে। এখানে হচ্ছে এই পর্যন্ত যে founded the family business, and এর পরে আরেকটা ইনফরমেশন দিয়েছে। সো আপনি যদি একবারে পড়ে ফেলেন দেখবেন যে একটু টাফ হয়ে যায়। এজন্য সেন্টেন্সটাকে স্লাইস করে ফেলবেন, ভাগ করে ফেলবেন যে এইটুকু একটা সেন্টেন্স, এইটুকু পরেরটা ভিন্ন একটা সেন্টেন্স। এরপরে দেখুন the family had extensive land holding in Scotland. এখানে ধরেন আমি এক্সটেন্সিভ মানে জানি না, কথার কথা, পরীক্ষার হলে এরকম দুই একটা শব্দ নাই জানা থাকতে পারে। সো এক্সটেন্সিভ মানে হচ্ছে ব্যাপক, ল্যান্ড হোল্ডিংস মানে হচ্ছে জমিদারি বা অনেক জমি জমা আছে এরকম। Extensive land holding in Scotland. The family had, ফ্যামিলির ছিল, কি ছিল? এক্সটেন্সিভ ল্যান্ড হোল্ডিং, ব্যাপক জমিদারি, অনেক জমি জমা ছিল ইন স্কটল্যান্ড, স্কটল্যান্ডে। সো একটু সময় দিয়ে বুঝে বুঝে আপনাকে হচ্ছে প্রথম দিকে পড়ে reading হ্যাবিটটা বাড়াতে হবে। Not only that, এখানে আরো বেশ কিছু বিষয় কাজ করে, যেখানে গ্রামারের যে কথাগুলো বললাম সেটা একটা একটা উদাহরণ হিসাবে যদি আমি বলি, যেমন হচ্ছে আমরা কমপ্লেক্স সেন্টেন্সের যে স্ট্রাকচারটা দেখি যে the man who stole my bag was tall. এখানে মেইন কথাটা কি? মেইন কথাটা হচ্ছে এরকম যে the man was টল, এটা হচ্ছে আমাদের মেইন ইনফরমেশন যে the man was tall. R who stole my bag, এখানে হু বলতে কাকে বোঝাচ্ছে? ম্যানটাকে বোঝাচ্ছে। সো আপনি যদি এই গ্রামাটিক্যাল স্ট্রাকচারটা ধরতে না পারেন, আপনার কাছে মনে হবে যে my bag ওয়াজ টল। আসলে কি the my bag was tall? ব্যাপারটা হচ্ছে the man was টল। কোন ম্যানটা? যে ম্যানটা আমার ব্যাগ চুরি করেছিল। ঠিক একই রকম ভাবে আমি ছোট্ট উদাহরণ দিয়েছি যাতে বুঝতে সুবিধা হয়। Are reading এর ক্ষেত্রে দেখা যায় এই কথাগুলো একটু বড় আকারে থাকে, তখন আমাদের একবারে পড়ে ফেলি, ধরতে সমস্যা হয়। এজন্য হচ্ছে আমাদের যেভাবে ভেঙে ভেঙে হচ্ছে স্টেপ বাই স্টেপ বাসায় প্রিপারেশন নিতে হবে এইভাবে। এরপরে দেখুন কি বলা আছে যে beside its residence in Edinburgh. So এই যে দেখেন এখানে ইটা বড় হাতের আছে, তার মানে এটা একটা প্রপার নাউন, একটা নাম, এটার কোনো বাংলা মিনিং করতে হবে না, যে নামই হোক কোনো সমস্যা নাই, খালি ধরে নেবেন এটা একটা নাম। Besides its resident in Edinburgh, it owned Press Estate six fifty acres of farmland about thirty five miles south east of the city. So এখানেও দেখুন কতগুলা ইনফরমেশন আছে, আপনি একবারে না পড়ে এটাকে ভাগ ভাগ করে চিন্তা করবেন, তাহলে দেখবেন জিনিসটা অনেক ছোট হয়ে আসবে, সহজ হবে। The family often stayed at Press Castle, এইটুকু আলাদা কিন্তু কমা দিয়ে বোঝাই যাচ্ছে। The large mansion, mansion মানে হচ্ছে অট্টালিকা, বৃহৎ অট্টালিকা। The large mansion on the northern edge of the property and Alexander spent much of his childhood in the area. Alexander তার বাচ্চাকালের বেশিরভাগ সময় এই এই জায়গাতে সময় ব্যয় করতো। তাহলে কি কি করতো সেখানে? Playing on the beach near Eyemouth, এই যে বিচে সে খেলাধুলা করতো, আর fishing in the streams nearby. এই যে স্ট্রিমস মানে হচ্ছে প্রবাহ বা স্রোত বা হচ্ছে ওই যে সমুদ্রের যে আপনার ঢেউ ছিল সেখানে সে ফিশিং করতো, মাছ ধরতো। সো এইভাবে আমাদের হচ্ছে একটু প্রথম দিকে ভাইয়া একটু ধৈর্য ধরে আপনার হচ্ছে একটু পরিশ্রম করে সময় দিয়ে, আপনি অনেক ওয়ার্ডের মিনিং জানবেন না, এটাই স্বাভাবিক, দুনিয়ার প্রায় সবারই এরকম হয়। বাট আপনার reading Habitটা বাড়ানোর জন্য এইভাবে প্রিপারেশন নিতে হবে, আস্তে আস্তে বুঝে বুঝে এভাবে হচ্ছে ধৈর্যের সাথে চেষ্টা করতে হবে। একজন হচ্ছে আল্লাহর কাছে এভাবে দোয়া করতেছিল যে আল্লাহ আমাকে ধৈর্য দেন, আল্লাহ আমাকে ধৈর্য দেন, আল্লাহ এখনই দেন, এখনই ধৈর্য দেন, এখনই ধৈর্য দেন। মানে এইটা ধৈর্য চাইতে চাইতে একটা অধৈর্য হয়ে গেছে। সো reading এর ব্যাপারটাও মোটামুটি ওরকম যে চেষ্টা করতে করতে করেই যেতে হবে, বাট হচ্ছে অধৈর্য হওয়া যাবে না। সো এইভাবে যদি আপনি শুরুর দিকে প্রিপারেশন নেন, আস্তে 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 ডেভেলপ হবে। আপনি ট্রাই করেন, অবশ্যই ইনশাল্লাহ ভালো করবেন।